এক অবিশ্বাস্য এবং মর্মান্তিক ঘটনা, ভাবতেও অবাক লাগে। মা ও মেয়ের পচে গলে যাওয়া লাশের সাথে একই ফ্ল্যাটে দিনের পর দিন বসবাস করছিল একটি পরিবার। লাশের তীব্র দুর্গন্ধ যখন চারদিকে ছড়িয়ে পড়ছিল, তখনও তাদের রান্না, খাওয়া, ঘুমসহ সব স্বাভাবিক কাজকর্ম চলছিল নির্বিকারভাবে। নিখোঁজ হওয়ার প্রায় তিন সপ্তাহ পর এক গৃহশিক্ষিকার বাসা থেকে উদ্ধার করা হল চোদ্দ বছরের মেধাবী ছাত্রী ফাতেমা এবং তার মা নাসরিন বেগমের পচা গলা লাশ। ঘটনাটি ঘটেছে ঢাকার কেরানীগঞ্জের কালিন্দী মুক্তিরবাগ এলাকার একটি পাঁচতলা ভবনে। এই ভবনের দোতলার একটি ফ্ল্যাটে স্বামী, সন্তান ও দুই বোনকে নিয়ে থাকতেন গৃহশিক্ষিকা মিমি বেগম। বেশ কিছুদিন ধরেই ফ্ল্যাটটি থেকে পচা ইঁদুরের মতো তীব্র গন্ধ আসছিল, যা ধীরে ধীরে পুরো ভবনে ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে গন্ধ যখন একেবারেই অসহনীয় হয়ে ওঠে, তখন অতিষ্ঠ হয়ে স্থানীয় বাসিন্দারা জাতীয় জরুরি সেবা নম্বর নয় নয় নয়ে ফোন করে বিষয়টি জানায়। খবর পেয়ে keraniganj model thana র পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে। তারা ফ্ল্যাটে প্রবেশ করে তল্লাশি চালিয়ে দুটি বিকৃত লাশ উদ্ধার করে। একটি লাশ কাপড় দিয়ে মোড়ানো অবস্থায় ছিল খাটের নিচে এবং অন্যটি পাওয়া যায় বাথরুমের ফলস ছাদের ওপরে। দুটো লাশই চেনার উপায় ছিল না। এলাকাবাসীরা জানান, তারা ফাতেমাকে প্রায়ই ওই বাসায় পড়তে আসতে দেখতেন, কিন্তু এর বাইরে সন্দেহজনক কিছু তাদের চোখে পড়েনি। তাদের কাছে পরিবারটিকে খুবই সাধারণ মনে হতো। এমনকি গন্ধের ব্যাপারে জিজ্ঞেস করা হলে তারা ইঁদুর মরার কথা বলে বিষয়টি এড়িয়ে যেত। এলাকাবাসীর ধারণা, খুনের ঘটনার পর অভিযুক্ত পরিবারটি কয়েকদিনের জন্য বেড়াতে গিয়েছিল এবং সম্প্রতি আবার ফিরে এসে ওই ফ্ল্যাটেই থাকছিল। প্রাথমিকভাবে পুলিশ মনে করছে, মা ও মেয়ে যেদিন নিখোঁজ হয়েছিলেন সেদিনই তাদের হত্যা করা হয়েছে। অবাক করা বিষয় হল, ফ্ল্যাটে লাশ লুকিয়ে রাখা সত্ত্বেও সিসিটিভি ফুটেজে অভিযুক্ত পরিবারের মধ্যে পালানোর কোনো চেষ্টা বা সন্দেহজনক আচরণ দেখা যায়নি। এদিকে নিহত ফাতেমার বাবা এবং নাসরিন বেগমের স্বামী শাহিন আইনশৃঙ্খলা বাহিনীর বিরুদ্ধে চরম গাফিলতির অভিযোগ তুলেছেন। শোকে পাথর হয়ে যাওয়া এই বাবা কান্নাজড়িত কণ্ঠে জানান, তার স্ত্রী ও মেয়ে গত পঁচিশ ডিসেম্বর নিখোঁজ হওয়ার পর তিনি keraniganj model thana য় একটি সাধারণ ডায়েরি জিডি করেন এবং পরে মামলাও দায়ের করেন। শাহিন বলেন, আমি সাতাশে তারিখে পুলিশকে অনুরোধ করে ওই বাসায় নিয়ে যাই, কিন্তু তারা গেটের বাইরেই দাঁড়িয়েছিল। তখন অভিযুক্তরা ভেতর থেকে বলে যে আমার স্ত্রী মেয়ে নিজেরাই চলে গেছে, এখন আমাদের হয়রানি করা হচ্ছে। পুলিশ তাদের কথা শুনেই ফিরে যায়। এরপর গত বিশ দিন আমি প্রতিদিন থানায় গিয়েছি, গভীর রাত পর্যন্ত বসে থেকেছি। কর্মকর্তাদের জিজ্ঞাসা করলে তারা বলতো, মোবাইল বন্ধ, আমরা কিভাবে ধরব, আমরা কি জিন নাকি? আমি নিজে প্রতিটি অলিগলিতে আমার স্ত্রী মেয়ের ছবি নিয়ে ঘুরেছি, পোস্টার লাগিয়েছি। আমি দশ লাখ টাকা পুরস্কার ঘোষণা করেছি, এমনকি অগ্রিম টাকা দেওয়ার কথাও বলেছি, শুধু আমার বাচ্চাটাকে ফিরে পাওয়ার জন্য। কিন্তু কেউ কোনো সাহায্য করেনি। আমার সব চেষ্টা ব্যর্থ হয়ে গেল। মামলার তদন্তকারী কর্মকর্তা জানান, এই ঘটনার তদন্তে সিসিটিভি ফুটেজই ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জ এবং গুরুত্বপূর্ণ সূত্র। তিনি বলেন, আমরা গৃহশিক্ষিকাকে থানায় এনে জিজ্ঞাসাবাদ করেছিলাম। একটি ফুটেজে আমরা স্পষ্ট দেখি ফাতেমা সন্ধ্যা ছয়টা উনচল্লিশ মিনিটে ওই বাসা থেকে একা বের হয়ে যাচ্ছে। এই ফুটেজটি আমাদের দ্বিধায় ফেলে দিয়েছিল এবং তদন্তকে ভুল পথে চালিত করেছিল।
আমরা ভাবছিলাম সে হয়তো বাইরে অন্য কোথাও চলে গেছে এবং সেখান থেকেই নিখোঁজ হয়েছে। তবে পরবর্তীতে আরও গভীর তদন্তে এবং অন্যান্য পারিপার্শ্বিক আলামত বিশ্লেষণ করে আসল রহস্য বেরিয়ে আসে। বর্তমানে গৃহশিক্ষিকা মিমি এবং তার পরিবারের সবাইকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশি হেফাজতে নেওয়া হয়েছে। এমন নৃশংস হত্যাকাণ্ডের পেছনের কারণ কি আর্থিক লেনদেন নাকি অন্য কোনো শত্রুতা? এই সব প্রশ্নের উত্তর খুঁজে বের করার জন্য আইনশৃঙ্খলা বাহিনী কাজ চালিয়ে যাচ্ছে। পুরো এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া ও আতঙ্ক।